এই হচ্ছে আমাদের মেজর বাংলার সম্পূর্ণ ব্রহ্মাস্ত্র নোটপত্র, যার প্রাইস মূল্য রাখা হয়েছে সাড়ে পাঁচশো টাকা থেকে এর প্রাইস মূল্য যেতে পারে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত। তো বিভিন্ন সময় এই নোটপত্রে বিভিন্ন প্রাইস হবে, তো খুব ভালো হবে যাতে নোটপত্রের প্রাইসটা বাড়ার আগেই তোমরা নোটপত্রটি সংগ্রহ করে রাখো এবং সেমিস্টারের শুরুতেই নোটপত্রটি সংগ্রহ করলে তোমরা কিন্তু পড়ার বা প্রস্তুতির অনেকটা সময় পেয়ে যাবে। আর এই প্রাইস দিয়ে নোটপত্রটা সংগ্রহ করলে একদম প্রথম সেমিস্টারের মেজর বাংলা এর বাইরে কোনো কিছু পড়তে হবে না, মানে মেজর বাংলার সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এই নোটপত্রটা কিন্তু রয়েছে। তো যাই হোক, শুরু করছি স্পেশাল ভিডিওটি এবং সিলেবাস কি রয়েছে সেই সঙ্গে সিলেবাসের প্রথম টপিক থেকে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর আমাদের পেইড নোটসে যেগুলো আছে সেগুলো তোমরা ডেমো আকারে দেখতে পারবে। অনেক ছাত্রছাত্রী আমাদের পেইড নোটসের ডেমো দেখতে চাইছো, তো ভিডিওটা দেখতে পারলে কিন্তু প্রত্যেকটা বিষয়ে ডিটেলসে জানতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের পেইড নোটসের পিডিএফ, যে পিডিএফটাতে আমি লিখছি বা ভিডিও করছি, এটাই হচ্ছে আমাদের পেইড পিডিএফ নোটস, ডেমো আকারে দেখতেই পাচ্ছ। আর এই নোটপত্রের উপরের এই মার্কিনযুক্ত এলাকায় আমাদের অফিসিয়াল ডিটেলসগুলোকে রাখা আছে, যেমন আমাদের ইউনিভার্সিটির নাম, আমরা কোন সেমিস্টারে রয়েছি, এনইপি ফার্স্ট সেমিস্টার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, তোমাদের শিক্ষাবর্ষটা হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ। আর এখানে এনইপি লেখা রয়েছে কেন? কারণ এনইপির অর্থ হচ্ছে নিউ এডুকেশন পলিসি, মানে তোমরা চার বছরের শিক্ষানীতি বা চার বছরের গ্র্যাজুয়েশন সিস্টেমে রয়েছো, সেটাকেই এনইপি বলা হয়। আর আমাদের সাবজেক্ট হচ্ছে কি, মেজর ওয়ান বাংলা সাবজেক্টটা লেখা রয়েছে। আমাদের যে সিলেবাসটা পড়তে হবে সেই সিলেবাসের টাইটেল সাহিত্যের ইতিহাস, মানে বাংলা সাহিত্যের ইতিহাস তার প্রাচীন ও মধ্যযুগ, এটা আমাদের সিলেবাসের টাইটেল। এবং তোমরা আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর এখানে দেখতে পাচ্ছ seven three eight four zero four one five three six, এই নম্বরে যোগাযোগ করেই তোমাদের এই অফিসিয়াল পেইড পিডিএফ নোটসটাকে কিন্তু সংগ্রহ করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। Our goal is your success, তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য, সেই হিসাবেই কিন্তু নোটপত্রটাকে ডিজাইন করা হয়েছে। আমরা নিচে আসবো, নিচে আসলে আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা এখান থেকেই দেখতে পারবো। পাঠ্যসূচি বা সিলেবাসটা এখান থেকে শুরু হচ্ছে। দেখতে গেলে একটু ছোট সিলেবাস, মানে ছোট দেখা যায় কিন্তু একটা হিউজ সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ। আর যুগ বিভাগ ও সাহিত্যের ইতিহাস চর্চা রয়েছে, প্রাচীন ও মধ্য বাংলার ঐতিহাসিক ও সামাজিক সংস্কৃতির পরিচয় রয়েছে। সাধারণ পরিচয় হিসেবে আমাদের পড়তে হবে চর্যাপদ, তুর্কি আক্রমণ, শ্রীকৃষ্ণ কীর্তন, অনুবাদ সাহিত্য, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমান্টিক প্রণয়োপাখ্যান, এই সমস্ত বিষয়। এবার একটু তাহলে তোমরা সিলেবাস দেখে নিলে এখান থেকে স্ক্রিনশট করে রাখতে পারবে। আমরা আমাদের সিলেবাসের অন্তর্গত এই প্রথম টপিক, মানে ক নম্বর যে টপিকটা আছে, আমরা টপিক বলছি বা অধ্যায় বলতে পারো, এই ক নম্বর টপিক থেকে বেশ কিছু কোশ্চেন দেখে নেব যেগুলোর অ্যান্সার তোমরা আমাদের পেইড নোটসে পেয়ে যাবে এবং তোমাদের সুবিধার্থে একটা প্রশ্নের উত্তরও তোমাদের সামনে শেয়ার করব। এটাই ডেমো আকারে তোমরা দেখতে পারছো, ঠিক আছে? অনেকে ডেমো চাইছো, তো চলো ডেমোটাকে দেখে নিই। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি কেমন টাইপের প্রশ্ন তোমরা আমাদের পেইড নোটসে পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের নোটপত্রে এখানে ডেমো লেখা রয়েছে, আর এখানে যে প্রশ্নাবলী রয়েছে এগুলো কিন্তু ছয় মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখানে হয়তো টাইপিং মিস্টেক আছে, it does not matter. ছয় এবং দশ নম্বরের জন্য প্রশ্নাবলী আসতে পারে। প্রথম প্রশ্ন, প্রাচীন বাংলার সাহিত্যের যুগ বিভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মধ্যযুগীয় সাহিত্যের যুগ বিভাগ যুগ বিভাগ কীভাবে নির্ধারিত হয়েছে তা ব্যাখ্যা করো। সাহিত্যের ইতিহাস চর্চা বলতে কি বোঝায়?
বাংলা সাহিত্যের যুগ বিভাগ নির্ধারণে ভাষা, ভাব ও বিষয়বস্তুর ভূমিকা বিশ্লেষণ করো। বাংলা সাহিত্যের যুগ বিভাগ নিয়ে বিভিন্ন মনীষীর দৃষ্টিভঙ্গির তুলনামূলক আলোচনা করো। এখানে বেশ কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম এবং প্রত্যেকটা প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট। আমরা ডেমো আকারে কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। এবার অনেকেই ভাবছো হয়তো এই প্রথম ক নম্বরটা থেকে জাস্ট এই কয়েকটা প্রশ্ন পড়তে হবে, না, আমাদের পেইড নোটসটা একদম ডিটেলসে রাখা আছে। আমরা যতদূর পারি সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানোর চেষ্টা করেছি, মানে আমাদের নোটপত্রটা একদম ফুল সিলেবাসের উপর ভিত্তি করে আশা করি বোঝাতে পারলাম। তো এভাবেই কিন্তু শুরু হচ্ছে। এবং আমরা যদি নিচে আসি, নিচে এসে একটা প্রশ্ন উত্তর সহকারে তোমাদের সামনে শেয়ার করি, জাস্ট আ মিনিট, হয়তো এখান থেকে আছে, আমরা যদি উপরে আসি তো এখান থেকে স্পেশালি এদিকে আসি, কোথায় গেল, এখানে আমরা একটা ছয় নম্বরের প্রশ্ন দেখতে পারবো, সেটা হচ্ছে সাহিত্য ইতিহাস লেখার ক্ষেত্রে ধর্মীয় ও সামাজিক প্রভাব ব্যাখ্যা করো। এটা ছয় মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এখানে দেখতে পাচ্ছি উত্তরটা প্রথমে রয়েছে, তারপরে পয়েন্ট পয়েন্ট করে কিন্তু উত্তরটা আলোচনা করা আছে। তারপরে আমরা নিচে আসবো দুই নম্বর পয়েন্ট, এভাবে কিন্তু, এবং এখানে দেখো দুই নম্বর পয়েন্টটা গ্যাপ গ্যাপ করে আছে, মানে এগুলো তোমাদের প্যারা প্যারা করে লিখতে হবে। এবং শেষে আমরা এই উপসংহারটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো তিন অথবা ছয় মার্কের জন্য প্রশ্নটা আসতে পারে, সেই হিসাবেই কিন্তু উত্তরটাকে ডিজাইন করা আছে, তো তোমরা সেখান থেকে দেখে নেবে। যাই হোক, নোটপত্রটা সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। আবারও বলছি, প্রাইসটা বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকবে। বর্তমানে প্রাইসটা কতদূর রয়েছে জানি না, তোমরা যোগাযোগ করলেই বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শোর মধ্যে কিন্তু রেঞ্জ একটা আনুমানিক বললাম, এর মধ্যেই তোমরা মেজরের নোটপত্রটা পেয়ে যাচ্ছ। শুধুমাত্র মেজর না, তোমরা চাইলে তোমাদের প্রথম সেমিস্টারে আরও যে বাদবাকি সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর নোটপত্র সংগ্রহ করতে পারবে আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করে। তো দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।